কাঁকসার সিলামপুর এলাকায় কৃষ্ণ বাউরী নামের এক যুবক লরির চাকায় পদপিষ্ট হয়ে মারা গিয়েছেন। স্থানীয়দের অভিযোগ, বেহাল রাস্তার কারণে এই ঘটনা প্রায়ই ঘটে। শুক্রবার সকালে কৃষ্ণ বাজারে যাওয়ার সময় সাইকেল থেকে পড়ে লরির পিছনের চাকায় পড়েন। ঘটনাস্থলে উত্তেজিত জনতা লরি ও ডাম্পার ভাঙচুর করে এবং রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হয় এবং পরে বিশাল পুলিশ বাহিনী এসে মৃতদেহ উদ্ধার করে।
আছে, আমরা দেখছি, আমাদের সাফিসিয়েন্ট এখানে লোকাল ডিপ্লয়মেন্ট আছে, আমরা দেখছি ওটা লোকালি। আর जो भी দাবি হবে ওটা আমরা দেখবো অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে টাই আপ করে কি কি আমরা করতে পারি, ভালোভাবে আমরা সাহায্য করার চেষ্টা করব।
স্যার, পুলিশের কয়েকটা গাড়িও ভাঙচুর হয়েছে, আহত হয়েছে পুলিশ।
দেখছি ওটা কি কি হয়েছে, পুরো ঘটনাটা, যে যে পুরো ঘটনা আছে, আমরা সব এই ইনসিডেন্টটা একটু মিটে যাক ভালো করে, তারপরে পুরো অ্যাসেসমেন্ট করে जो भी লিগ্যাল স্টেপ আছে সব আমরা দেখছি ভালো করে।
পুলিশ আহত হয়েছে।
আর এটাও দেখছি যে এখানে লোকজনের কোনো অসুবিধা না হয়, এটাও আমরা দেখছি।